গর্ভাবস্থায় প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে বিভিন্ন ধরনের লক্ষণ দেখা দিয়ে থাকে। সেক্ষেত্রে এই লক্ষণ থেকে ছেলে হবে নাকি মেয়ে হবে এই ধরনের জানার কিউরিয়াসিটি কিন্তু প্রত্যেকেরই থাকে, ঠিক যেমনটা আমারও ছিল। তবে সাধারণত আমাদের বেবি যেহেতু পেটের মধ্যে থাকে, পেটের মধ্যে বিশেষ পরিবর্তন কিন্তু আমাদের আরও এক্সাইটমেন্ট করে তোলে, বিশেষত পেটের মধ্যে হয়ে যাওয়া নাভির পরিবর্তন। প্রেগনেন্সিতে অনেকের ক্ষেত্রে যেটা দেখা দিয়ে থাকে যে নাভি কিন্তু কারো কারো ক্ষেত্রে বাইরে বেরিয়ে আসে, আবার অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে নাভি কিন্তু ভিতরে চলে যায় বা সমান হয়ে থাকে। সেক্ষেত্রে নাভির এই বিশেষ পরিবর্তনটা হওয়া কিসের লক্ষণ, ছেলে নাকি মেয়ে? সাধারণত বলা হয়ে থাকে নাভি যদি আপনার ক্ষেত্রে বাইরে বেরিয়ে আসে সেক্ষেত্রে আপনার ছেলে সন্তান হওয়ার লক্ষণ, আর নাভি যদি ভিতরে চলে যায় বা কোনো রকম পরিবর্তন না হয়ে থাকে সেক্ষেত্রে আপনার মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। এই কথাটি কতটা ঠিক, আজকের ভিডিওতে এই বিষয়ে নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনাদের সাথে শেয়ার করব। বিশেষত আমার একটি ছেলে সন্তান রয়েছে এবং ছেলে সন্তানের প্রেগনেন্সির সময় নাভির কী পরিবর্তন ছিল সেটাও কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ক্ষেত্রে অনেকটাই হেল্পফুল হতে চলেছে। তার জন্য অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সিতে যে নাভির পরিবর্তনটি, এটি কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা দিতে পারে, আবার অনেকের ক্ষেত্রে নাও দেখা দিতে পারে। সেক্ষেত্রে এই নাভির পরিবর্তনটি কবে থেকে দেখা দিয়ে থাকে? দেখুন, প্রেগনেন্সির বিশেষত 7 মান্থ থেকে কিন্তু আপনি নাভির যে বিশেষ পরিবর্তনটি কিন্তু লক্ষ্য করতে পারবেন। এক্ষেত্রে আপনার ক্ষেত্রে হতে পারে নাভি বাইরে বেরিয়ে এসে, অথবা নাভি কিন্তু ভিতরে চলে গেছে, বা নাভি কিন্তু সমান হয়ে থেকে গেছে, কোনো রকম পরিবর্তন হয়নি। তো সাধারণত যেটা বলা হয়ে থাকে নাভি বাইরে বেরিয়ে আসা মানে ছেলে সন্তান হওয়ার লক্ষণ, আর নাভি যে ভিতরে যাওয়া বা সমান হয়ে যাওয়া মানে আপনার ক্ষেত্রে মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। সেক্ষেত্রে এটি কতটা ঠিক? দেখুন, প্রেগনেন্সিতে এই নাভিটি পরিবর্তন কেন হয়ে থাকে? দেখুন, প্রেগনেন্সিতে এই নাভির পরিবর্তনটি হওয়ার প্রধান কারণ হলো প্রেগনেন্সির 7 মান্থ থেকে আপনার পেটের আকারটা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পেতে শুরু করে। এই সময় আপনার পেটের আকার যতটা বৃদ্ধি পাবে সেক্ষেত্রে পেটের চামড়ার মধ্যে রীতিমতো টান পড়ছে, সেক্ষেত্রে পেটের কেন্দ্রস্থলে অবস্থান করা যে নাভি বা বেলি বাটন, তার মধ্যেও কিন্তু এক ধরনের টান পড়ছে। সেক্ষেত্রে অনেক সময় এই টানের প্রভাবে কিন্তু নাভি কিন্তু অনেক সময় বাইরে বেরিয়ে এসে ফুলে যায়, আবার অনেকের ক্ষেত্রে এটি কিন্তু নাও হতে পারে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে নাভি ফুলে গেছেই মানে যে ছেলে সন্তান হবে, এটি কিন্তু কোনো রকম সায়েন্টিফিক কোনো প্রমাণ নেই। বিশেষত আমার বেবি বয়ের প্রেগনেন্সির সময় এটি কিন্তু পুরোপুরি মিলে যায়, মানে আমার ক্ষেত্রে কিন্তু সবসময় নাভি ভিতরে থাকে এবং প্রেগনেন্সির সময় নাভি কিন্তু বাইরে বেরিয়ে আসে এবং ফুলে ওঠে, সেক্ষেত্রে আমার ছেলে সন্তান হয়। তবে সাধারণত আপনার ক্ষেত্রেও যে নাভি বেরিয়ে এসে মানে ছেলে সন্তান হবে, এটি কিন্তু কোনো রকম সায়েন্টিফিক প্রমাণ নেই। বিশেষত এটি কিন্তু আমার দিদা কাকিমারা নিজস্ব এক্সপিরিয়েন্স অনুযায়ী বলে থাকতেন, যেটি কিন্তু অনেকের ক্ষেত্রে মিলে যায়, আবার অনেকের ক্ষেত্রে কিন্তু নাও মিলতে পারে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে এটি যে পুরোপুরি মিলে যাবে বা আপনার ক্ষেত্রে নাভি এই পরিবর্তনটি হয়েছে বলে আপনার ক্ষেত্রে ছেলে সন্তানই হবে, এটি কিন্তু কোনো রকম কোনো গ্যারেন্টি নেই। সেক্ষেত্রে এই সময় আপনার বেবি বয় রয়েছে নাকি বেবি গার্ল রয়েছে এটি জানার চেষ্টা না করে এই সময় কি করবেন, আপনার বেবি সুস্থ রয়েছে কিনা এটি জানার চেষ্টা করুন। এই সময় আপনার বাচ্চা যাতে সুস্থ থাকে সেক্ষেত্রে এই সময় বেশি বেশি পরিমাণে জল খান, হেলদি খাবার খান এবং কোনো রকম স্ট্রেস চিন্তা যাতে না করুন সেদিকে খেয়াল রাখুন।
এই সময় আপনি যতটা হাসি খুশি থাকবেন, আপনার বাচ্চাও কিন্তু হেলদি থাকবেন এবং বাচ্চার ডেলিভারিও কিন্তু ঠিকঠাকভাবে হবে। তাছাড়াও পৃথিবীতে অনেক মেয়ে রয়েছে যারা কিন্তু এখনও পর্যন্ত মা হতে পারছে না। এক্ষেত্রে আপনি যে এই সময় গর্ভবতী হয়েছেন, মা হতে পারছেন, এটি কিন্তু আপনার জন্য সৌভাগ্যের বিষয়। তার জন্য এই প্রেগনেন্সি জার্নিটিকে বেশি বেশি করে উপভোগ করুন এবং বাচ্চা সুস্থ সবলভাবে পৃথিবীতে আসুক, এটাই কিন্তু কামনা করি। আশা করি আজকের ভিডিওটি কিছুটা হলেও হেল্পফুল হয়েছে আপনাদের জন্য। তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে প্রত্যেকের ক্ষেত্রে হেল্প হয়, এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।